Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মেনলি মোহনবাগানকে নিয়ে আলোচনা করব। মোহনবাগান গতকালকে একটা অবিশ্বাস্য ম্যাচ খেললো, সম্ভবত এই মরশুমে আইএসএলের সবথেকে সেরা ম্যাচ খেলে ফেললো মোহনবাগান। সেই ম্যাচটা নিয়ে অবশ্যই কথা বলবো। মোহনবাগানের পরের ম্যাচ কবে রয়েছে, পরের ম্যাচের জন্য মোহনবাগানের সমস্ত সমর্থকদের টিকিট ফ্রি করে দিল সঞ্জীব গোয়েঙ্কা, সেটা নিয়েও কথা বলবো। গ্রেগ স্টুয়ার্ট তিনি কি পুরোপুরি ছিটকে গেলেন, তার জায়গায় কি নুনো রেইস রেজিস্টার হবে, বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই গতকালকের ম্যাচ নিয়ে, যেখানে মোহনবাগান তাদের ঘরের মাঠে খেলতে নামে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে। এই বছরের শেষ ম্যাচ ছিল মোহনবাগানের ঘরের মাঠে এটা, আর এই ম্যাচটা অবশ্যই সমর্থকদেরকে একটা ভালো রকম জয় তুলে এনে উপহার দিতে চেয়েছিল। তবে প্রথম হাফে গোল পেয়ে গেলেও ম্যাচটা কিন্তু মোহনবাগানের হাতে ছিল না। এই ম্যাচটা totally Kerala Blasters F C dominate করে খেলছিল মোহনবাগানকে। কেরালা ব্লাস্টার্স এফসিকে অন্যান্য ম্যাচের তুলনায় এই ম্যাচটা খুবই ব্রিলিয়ান্ট খেলতে দেখা গেল এবং প্রথম থেকেই কিন্তু আক্রমণ তুলে আনছিল কেরালা ব্লাস্টার্স এফসি। প্রথম দশ মিনিটের মাথায় কেরালা ব্লাস্টার্স এফসি দুটো ভালো চান্স ক্রিয়েট করে ফেলেছিল, যেখানে বিশাল কাইত অনবদ্য সেভ করে বাঁচিয়ে দেয়। তবে যেই বিশাল কাইত প্রথম দিকে বাঁচিয়ে দিল, সেই বিশাল কাইতে কিন্তু পরে ভুল করে দুটো গোল কনসিড করে ফেললো। ওপেন প্লে থেকে গোল করলো কেরালা ব্লাস্টার্স এফসি। তো অবশ্যই ম্যাচটাকে নিয়ে আমরা কথা বলবো, দুটো পার্টে কথা বলে নিই। প্রথমে আমরা আলোচনা করে নিই ফার্স্ট হাফ নিয়ে। তো ফার্স্ট হাফে সেরকম কিন্তু মোহনবাগান খুব একটা ভালো চান্স তৈরি করতে পারেনি, তবে একটা চান্স তৈরি করেছিল আর সেখান থেকেই কিন্তু গোল করেছিল, যেটা আশিস রায় বক্সের বাইরে থেকে একটা দূরপাল্লা শট নিয়েছিল এবং সেটা সচিন সুরেশ সেভ করে দেয়। ফিরতি বলে হালকা করে টোকা মেরে বলটা জালে জড়িয়ে দেয় জেমি ম্যাকলারেন এবং ফার্স্ট হাফে কিন্তু তেত্রিশ মিনিটের মাথায় গোলটা পেয়ে যায় মোহনবাগান সুপার জায়ান্ট। তবে গোল পেলেও মোহনবাগানের থেকেও বেটার খেলছিল কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি। এবং ফার্স্ট হাফের একদম শেষ মোমেন্টে জেসুস জিমিনেজ একটা কিন্তু খুব দুর্দান্ত সুযোগ পেয়েছিল, যেটা থেকে কিন্তু প্রায় গোলই করে ফেলছিল জেসুস জিমিনেজ। তো সেটা অবশ্যই গোল করা উচিত ছিল জেসুস জিমিনেজের মতো স্ট্রাইকারের। অলরেডি কালকের ম্যাচ নিয়ে তিনি কিন্তু আইএসএলের নটা গোল করে ফেললেন, তো অবশ্যই সেটা কিন্তু তার থেকে আমরা গোলের আশা করতে পারি। তো যাই হোক, সেক্ষেত্রে বেঁচে যায় মোহনবাগান। ফার্স্ট হাফে মোহনবাগান আপাতত ক্লিন চিট রেখেছিল এবং সেকেন্ড হাফের শুরুতেই কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি একটা গোল করে দেয়। একান্ন মিনিটের মাথায় কিন্তু জেসুস জিমিনেজ একটা দুর্দান্ত গোল করে, যেখানে কিন্তু বিশাল কাইতের একটা ভুল ছিল, সেখানে শুভাশিস বোসকে পাস করে একটা ছোট করে এবং শুভাশিস বোস বলটা ভালো করে ক্লিয়ার করতে না পারায় জেসুস জিমিনেজ একটা দূরপাল্লা শট নেয় আর সেখান থেকেই কিন্তু প্রথম গোলটা আসে কেরালা ব্লাস্টার্স এফসি এবং ম্যাচের সমতায় ফেরে কেরালা ব্লাস্টার্স এফসি। এক এক গোলে ম্যাচটা চলতে থাকে, এভাবেই ম্যাচ চলতে থাকে। তবে মোহনবাগান কিন্তু আশি মিনিট পর্যন্ত কোনো রকম তাদের সেরা ছন্দে খেলতে পারেনি। তো সেখানেই কিন্তু সাতাত্তর মিনিটের মাথায় আরও একটা ভুল করে বিশাল কাইথ, যেখানে বলটা তিনি কিন্তু পাঞ্চ করে উড়িয়ে দিতে পারতো বা ভালো করে যদি ক্যারি করেও নিতে পারতো সেক্ষেত্রে গোলটা কনসিড করতো না। একটা বল কিন্তু ধরতে গিয়ে বিশাল কাইথ হাত ফসকে বেরিয়ে যায়, আর সেখানেই ছিল মাইলস ড্রিনসিক এবং তিনি কিন্তু বলটা জালে জড়িয়ে দেয় একটা ভলি শট করে। সেখানেই কেরালা ব্লাস্টার্স এফসি দুই এক গোলে এগিয়ে যায় সাতাত্তর মিনিটের মাথায়। মানে বুঝতে পারছো, সেকেন্ড হাফে কিন্তু একদম ড্রিঙ্কস ব্রেকের পর ওই মোমেন্টে কিন্তু খুবই দুর্দান্ত একটা ফ্রিকিক থেকে গোল করে নেয় কেরালা ব্লাস্টার্স এফসি। আর এখান থেকেই আমরা ভেবেছিলাম হয়তো মোহনবাগান এই ম্যাচটা হেরে যেতে চলেছে, এই ম্যাচটা হয়তো মোহনবাগানের জন্য নয়, ঘরের মাঠে তারা কিন্তু হারতে চলেছে। তবে সেখানেই ম্যাচটা শেষ হয়ে যায়নি। পঁচাশি মিনিটের পর কিন্তু মোহনবাগান দুরন্তভাবে কামব্যাক করে। লাস্ট পনেরো মিনিট কিন্তু ব্রিলিয়ান্ট পারফর্ম করতে শুরু করে, বিশেষ করে আশিক কুরুনিয়ান এবং জেসন কামিংস মাঠে আসার পর থেকে। তখন কিন্তু ডবল স্ট্রাইকারে খেলতে শুরু করে জোস ফ্রান্সিসকো মলিনা, যেখানে ম্যাকলারেন এবং কামিংসকে একসঙ্গেই খেলানো হচ্ছিল। তো সেখানে অবশ্যই আক্রমণাত্মক ফুটবল খেলছিল, যা হোক করে ম্যাচে সমতায় ফিরতে চাইছিল এবং সেখানেই একটা দুর্দান্ত গোল কিন্তু আসে জেসন কামিংসের থেকে। তবে জেসন কামিংসের থেকেও সবচেয়ে বেশি ক্রেডিট দেবো আমি আশিক কুরুনিয়ান এবং দিমিত্রি পেত্রাতসের, যেখানে আশিক কুরুনিয়ান আসার পরে কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে, ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে আশিক কুরুনিয়ান। তার একটা অসাধারণ কাটব্যাক ছিল এবং সেখান থেকে পেত্রাতস দারুণ একটা অন টার্গেটে শট রেখেছিল এবং জেসন কামিংস সেখানেই ছিল, জাস্ট হালকা করে টোকা মেরে কিন্তু বলটা অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং বলটা জালে জড়িয়ে যায়। তবে এক্ষেত্রে আমরা অবশ্যই বলবো জেসন কামিংসের লাকটাই আলাদা, যা হোক করে তিনি কিন্তু গোল পাবেই, আর বিশেষ করে এই ধরনের ম্যাচগুলিতে তিনি বেশি করে গোল পায়। তো সেখানেই ছিয়াশি মিনিটের মাথায় আশিক পেত্রাতস এবং কামিংসের কম্বিনেশনে একটা দুরন্ত গোল আসে আর মোহনবাগান কিন্তু ম্যাচে সমতায় ফেরে। এবং আমরা ভেবেছিলাম হয়তো মোহনবাগান অ্যাটলিস্ট এই ম্যাচটা ড্র করে এক পয়েন্ট নিয়ে যাচ্ছে, তো সেটা দেখেও ভালো লাগছিল। তবে ম্যাচটা কিন্তু নাটকে ভরা ছিল একদম এন্ড অফ the মোমেন্টে প্রায় পঁচানব্বই মিনিটের মাথায়, যেখানেও কিন্তু আশিক কুরুনিয়ানের একটা ক্রেডিট ছিল এবং জেসন কামিংস শুভাশিস বোসকে একটা বল দেয় আর সেই বলটা শুভাশিস বোস শট করলে ডিফেন্স করে দেয় কেরালা ব্লাস্টার্স এফসির ডিফেন্ডাররা, আর সেখান থেকে বলটা ফিরতি বলে একটা রকেট মনস্টারের মতো শট নেয় কিন্তু আলবার্তো রদ্রিগেজ এবং বলটা জালে জড়িয়ে যায়। সেখানে কিন্তু একটা ডিফ্লেক্টও হয়েছিল, মাইলস ড্রিনসিকের পায়ে কিন্তু হালকা লেগেছিল মনে হলো। তবে যাই হোক, শটটা কিন্তু পারফেক্ট একটা শট ছিল এবং তিন পয়েন্ট এনে দেয় এই শটটাতেই। আলবার্তো রদ্রিগেজের সেকেন্ড গোল এই মরশুমে মোহনবাগানের জার্সিতে, আর দুরন্ত গোলটা এলো আর দুরন্ত একটা জয়ও পেয়ে গেল মোহনবাগান সুপার জায়ান্ট। তো সেখানেই মোহনবাগান কিন্তু বছরের শেষ হোম ম্যাচে একটা আনবিলিভেবল জয় তুলে নিল। এই মরশুমে সবচেয়ে সেরা ম্যাচটা খেলে ফেললো, এই বছরের সবচেয়ে সেরা ম্যাচ তারা কিন্তু আইএসএলে খেলে ফেললো।
তো কালকের ম্যাচটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি এই ম্যাচের পর মোহনবাগানের কো ওনার সঞ্জীব গোয়েঙ্কা, তিনি কি একটা বড় চমক দিলেন। তিনি জানালেন মোহনবাগানের পরের যে হোম ম্যাচটা রয়েছে, মানে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে মোহনবাগানের পরের যেই ম্যাচটা রয়েছে সেই ম্যাচের টিকিট কিন্তু পুরোপুরি ফ্রি করে দিলেন সমস্ত মোহনবাগান সমর্থকদের জন্য। সেই ম্যাচের টিকিট কিন্তু ফ্রি। একটা বড় ঘোষণা কিন্তু করলেন সঞ্জীব গোয়েঙ্কা এই ম্যাচের পরেই, যেটা দেখে কিন্তু অবশ্যই মোহনবাগান সমর্থকরা খুবই খুশি হবে। আর এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ কবে রয়েছে, তো মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু আর বেশি দেরি নেই, মাত্র পাঁচ দিনের মধ্যেই কিন্তু মোহনবাগানের ম্যাচ রয়েছে। কুড়ি ডিসেম্বর কিন্তু মোহনবাগানের ম্যাচ রয়েছে। আর তোমাদেরকে জানিয়েছিলাম ডিসেম্বর মাসে মোহনবাগানের কিন্তু অনেকগুলো ম্যাচ রয়েছে, তো সেখানেই মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে বিশে ডিসেম্বর শুক্রবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে এফসি গোয়ার সঙ্গে কিন্তু মোহনবাগানের ম্যাচ রয়েছে। আর এই ম্যাচটা এফসি গোয়ার হোম গ্রাউন্ড ফতোরদা স্টেডিয়ামে হতে চলেছে। তো অবশ্যই এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ম্যাচ। তো মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু কুড়ি তারিখে রয়েছে এই মাসেই, মাত্র পাঁচ দিনের মধ্যেই। আর এরপরে যদি আমরা কথা বলি গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে, তো গ্রেগ স্টুয়ার্টের চোট রয়েছে তোমরা জানো। তবে কি গ্রেগ স্টুয়ার্ট ছিটকে গেল, তার জায়গায় নুনো রেইস রেজিস্টার হবে? তো দেখো January Transfer window তে একটা বড়সড় সম্ভাবনা রয়েছে নুনো রেইসকে রেজিস্টার করানোর, না হলে ছেড়ে দেওয়ার, এই দুটোর মধ্যে একটা অবশ্যই হবে। আর সেখানেই গ্রেগ স্টুয়ার্টের চোট রয়েছে। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় কি নুনো রেইস রেজিস্টার হবে? তো দেখো গ্রেগ স্টুয়ার্ট পুরোপুরি ছিটকে যায়নি, তিনি পুরোপুরি ফিট নয় বলে এই ম্যাচটা তাকে খেলিয়ে রিস্ক নিতে চায়নি কোচ হোসে মলিনা, তাকে কিন্তু রেস্ট দিয়েছেন এই ম্যাচটা। পরের ম্যাচটা এফসি গোয়ার সঙ্গে অ্যাওয়ে ম্যাচ খেলবে, আর অ্যাওয়ে ম্যাচটা কিন্তু জেতার জন্য খুবই শক্তিশালী দল নিয়ে নামতে হবে। সেখানে অবশ্যই স্টুয়ার্টের মতো প্লেয়ারের প্রয়োজন রয়েছে, যার ফলে হয়তো স্টুয়ার্টকে তৈরি রাখছেন পরের অ্যাওয়ে ম্যাচে তিন পয়েন্ট তুলে নেওয়ার জন্য। তো অবশ্যই স্টুয়ার্ট কিন্তু ছিটকে যায়নি, পরের ম্যাচেই তিনি কিন্তু কামব্যাক করতে পারে। আর এই মুহূর্তে নুনো রেইসকে রেজিস্টার করানোর কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ মোহনবাগানের সবাই কিন্তু ব্রিলিয়ান্ট খেলছে, প্রত্যেকেই কিন্তু নিজেকে উজাড় করে দিচ্ছে। তো অবশ্যই কোনো বিদেশিকে বসিয়ে নুনোকে রেজিস্টার করানো মেবি এই মুহূর্তে সম্ভব নয়। বাকি দেখা যাক January Transfer window তে কী চমক দেয় মোহনবাগান। তো তোমাদের কি মনে হয় মোহনবাগানের যে ছয় বিদেশি রয়েছে তাদের মধ্যে কাউকে কি আনরেজিস্টার করানো উচিত? অবশ্যই তোমাদের মতামতটা কমেন্টে জানিও। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.